আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছ এবং যাদের সমাজবিজ্ঞান প্রথম পত্র মূলত এই টপিকটি রয়েছে, তো তোমরা কিন্তু আমাকে বারবার রিকোয়েস্ট করে যাচ্ছিলে যে তোমাদের জন্য এই সাজেশনটি তৈরি করে দেওয়া হয়। তো তোমাদেরকে একটা কথা বলতে চাই, তো এই মুহূর্তে কিন্তু খুবই চাপের মধ্যে আছি, কেননা এই মুহূর্তে কিন্তু আমাকে ডিগ্রি সেকেন্ড ইয়ার প্লাস হচ্ছে এসএসসি দুইটা একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণী নিয়ে কাজ করতে হচ্ছে, অলরেডি ক্লাস শুরু হয়ে গিয়েছে। তবুও তোমাদের রিকোয়েস্টের জন্য কিন্তু আমি এই সাজেশনটা তৈরি করে দিলাম। তো এখানে আমি শুধু প্রশ্নগুলো দিয়েছি তোমাদের সকলের রিকোয়েস্টে, তো তোমরা অবশ্যই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নাও, তো এর মাঝ থেকেই কমন থাকবে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আমাদের ক বিভাগে মূলত আমি প্রশ্ন দিয়েছি মাত্র 42টা, তো এর মাঝখান থেকে কমন থাকবে। তো চলো আমরা একটু দেখে নিই। তো আমরা প্রথম প্রশ্ন হচ্ছে যে সমাজবিজ্ঞানের জনককে। দুই নম্বর হচ্ছে সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কে বিজ্ঞান উক্তিটিকার। তিন নম্বর হচ্ছে সমাজবিজ্ঞান সমাজের বিজ্ঞান উক্তিটিকার। চার নম্বরটা হচ্ছে the communist manifesto গ্রন্থের রচয়িতাকে। পাঁচ নম্বর হচ্ছে সমাজবিজ্ঞানই হচ্ছে একমাত্র বিজ্ঞান যা সমাজ ও সামাজিক সম্পর্ক নিয়ে আলোচনা করে, এই উক্তিটিকার। ছয় নম্বর হচ্ছে সামাজিক বিবর্তনের ধারণাটিকে প্রণয়ন করেন বা প্রদান করেন। সাত নম্বর হচ্ছে যান্ত্রিক সংহতি কি। আট নম্বর হচ্ছে সোসাইট গ্রন্থটি বা গ্রন্থটির রচয়িতাকে বা গ্রন্থটি কার লেখা। এরপরে 9 নম্বর হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি কি। 10 নম্বর রয়েছে ঐতিহাসিক পদ্ধতি কি। 11 নম্বর হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতির প্রথম ধাপ কোনটি। তো তোমরা তোমাদের অবশ্যই বই থেকে এগুলো একটু মিলিয়ে নিও। 12 নম্বর হচ্ছে আদর্শ নমুনা প্রত্যয়টি কে প্রদান করেন বা ব্যবহার করেন। 13 নম্বর হচ্ছে আমরা যা তাই আমাদের সংস্কৃতি, আমরা যা ব্যবহার করি তাই সভ্যতা, উক্তিটি কার। 14 নম্বর হচ্ছে কালচার শব্দটি কে প্রথম ব্যবহার করেন। 15 নম্বর হচ্ছে বস্তুগত সংস্কৃতির একটি উদাহরণ দাও। 16 নম্বর হচ্ছে অবস্তুগত সংস্কৃতির একটি উদাহরণ দাও। 17 নম্বর হচ্ছে সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন কোনটি। 18 নম্বর সোশ্যাল স্ট্যাটাস প্রত্যয়টি সামাজিক শ্রেণীর বিপরীতে কে প্রদান করেন বা ব্যবহার করেন। 19 নম্বর হচ্ছে প্রতিষ্ঠান কি। 20 নম্বর মাতৃতান্ত্রিক পরিবার কি। 21 নম্বর হচ্ছে পরিবার গঠনের পূর্ব শর্ত কি। 22 নম্বর হচ্ছে আমলাতন্ত্র প্রত্যয়টি কে ব্যবহার করেন। 21 নম্বর হচ্ছে সামাজিক স্তর বিন্যাস কত প্রকার। 22 নম্বর হচ্ছে শ্রেণী সংগ্রাম তত্ত্বের প্রবক্তা কে। 23 নম্বর হচ্ছে সম্মোহনী কর্তৃত্ব কি। তো আমি তোমাদেরকে আবার একটি কথা বলে দিতে চাই, তোমরা কিন্তু একটু পরে আমাকে হোয়াটসঅ্যাপে নক করা শুরু করবা। তো এই আমি এখানে যে যা দেওয়া হয়েছে ওখানে তাই রয়েছে, শুধু শুধু হোয়াটসঅ্যাপে নক করো না, ঠিক আছে। 23 নম্বর হচ্ছে সম্মোহনী কর্তৃত্ব কি। 24 নম্বর হচ্ছে কার্ল মার্কসের মতে সমাজ বিকাশের স্তর কয়টি ও কী কী। 25 নম্বর হচ্ছে বিচ্যুতি আচরণ কি। 26 নম্বর হচ্ছে বিভিন্নমুখী মেলা মেলা তথ্যটি কে দিয়েছেন। 27 নম্বর হচ্ছে ভদ্রবেশী অপরাধ প্রত্যয়টি কার।
28 নম্বর হচ্ছে সাইবার তদন্ত অপরাধ কি? 29 নম্বর হচ্ছে প্রাতিষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণের একটি উদাহরণ দাও। 30 নম্বর হচ্ছে বিশ্ব এইডস দিবস কত তারিখে পালিত হয়? 31 নম্বর হচ্ছে HIV এর পূর্ণরূপ কি? 32 নম্বর হচ্ছে HTG এর পূর্ণরূপ কি? 33 নম্বর হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনার স্তর কয়টি? 34 নম্বর হচ্ছে জেন্ডার কি? 35 নম্বর হচ্ছে জীবন শুরু হয় ভুরিভোজ না হয় উপবাস, এটা হবে উপবাস না, এটা হবে উপভাস, হ্যাঁ উপভাস। উক্তিটি কোন সমাজের জন্য প্রযোজ্য? 36 নম্বর হচ্ছে সামন্ত সাম্রাজ্যে মুখ্য শ্রেণীসমূহ কি? 37 সামন্ত সমাজের অ্যাসেটগুলো কি? 38 নম্বর সামাজিক পরিবর্তনের সংজ্ঞা দাও। 39 নম্বর একজন আধুনিকায়ন তাত্ত্বিকের নাম লিখো। 40 নম্বর হচ্ছে কার্ল মার্কসের মতে সমাজ বিবর্তনের সর্বশেষ স্তরের নাম কি? 41 নম্বর বিশ্বায়ন কি? 42 নম্বর সাম্যবাদ কি? তো এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো যদি তোমরা শেষ করতে পারো এখান থেকে কমন থাকবে, তো সেই নিশ্চয়তা দিতে পারি। যাই হোক, আমরা পরের গুলোতে চলে যাই। খ বিভাগে আমি মাত্র 21টা প্রশ্ন দিয়েছি, আশা করি ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে। তো চলো শুরু করি। 1 নম্বর হচ্ছে সমাজবিজ্ঞানের প্রকৃতি সম্পর্কে আলোচনা করতে হবে। 2 নম্বর হচ্ছে দৃষ্টবাদ কি? 3 নম্বর হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি কি? 4 নম্বর হচ্ছে পদ্ধতি ও কৌশলের মধ্যকার পার্থক্য নির্ণয় করতে হবে। 5 নম্বর হচ্ছে ঐতিহাসিক পদ্ধতি বলতে কী বোঝো? 6 নম্বর হচ্ছে সাংস্কৃতিক বা সংস্কৃতির সংজ্ঞা দাও। 7 নম্বর হচ্ছে সাংস্কৃতিক ব্যবধান কি? 8 নম্বর হচ্ছে লোকাচার ও লোকগীতির মধ্যে পার্থক্য লিখতে হবে। 9 নম্বর হচ্ছে সমাজ কাঠামোর সংজ্ঞা দিতে হবে। 10 নম্বর মুখ্য গোষ্ঠী ও গণগোষ্ঠী কাকে বলে? 11 নম্বর হচ্ছে মুখ্য দল ও গণদলের পার্থক্য লিখতে হবে। 12 নম্বর হচ্ছে আধুনিকায়নের সংজ্ঞা দিতে হবে। 13 নম্বর হচ্ছে আমলাতত্ত্ব কী? এরপর হচ্ছে 14 নম্বর সংক্ষেপে সম্পত্তির বৈশিষ্ট্য আলোচনা করতে হবে। 15 নম্বর হচ্ছে উলম্বিক গতিশীলতা কাকে বলে? 16 নম্বর হচ্ছে সামাজিক গতিশীলতা কাকে বলে? এরপর হচ্ছে 17 নম্বর অপরাধ ও বিচ্যুতির মধ্যে পার্থক্য নির্দেশ করতে হবে। 18 নম্বর রয়েছে বাংলাদেশের দুর্নীতি প্রতিরোধের উপায়সমূহ সংক্ষেপে বর্ণনা করতে হবে। 19 নম্বর হচ্ছে যৌতুক প্রথা কি? 20 নম্বর হচ্ছে সামন্তবাদ বলতে কী বোঝো? 21 নম্বর হচ্ছে বিশ্বায়ন কি? তো এরপর আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আমাদের গ বিভাগ নিয়ে। তো এখানে আমি গ বিভাগে খুব কম প্রশ্ন দিয়েছি, এখানে মাত্র আমরা 18টা প্রশ্ন নিয়েছি, তো এখান থেকেই কমন থাকবে। তো যেটা করতে হবে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো শুরু করি। 1 নম্বর হচ্ছে একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসাবে সমাজবিজ্ঞানের বিকাশ আলোচনা করো। 2 নম্বর হচ্ছে সমাজবিজ্ঞানে অশাস্ট কোতের অবদান মূল্যায়ন করতে হবে। 3 নম্বর হচ্ছে বাংলাদেশের সমাজ গবেষণায় অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতির গুরুত্ব আলোচনা করতে হবে। 4 নম্বর হচ্ছে বাংলাদেশের সামাজিক গবেষণায় সামাজিক জরিপ পদ্ধতির উপযোগিতা আলোচনা করতে হবে বা আলোচনা করো। 5 নম্বর হচ্ছে সংস্কৃতির অসম অগ্রগতি তথ্যটি আলোচনা করো। তো আমি আবারও বলছি, এখন কিন্তু এই মুহূর্তে হাতে সময় নেই, এই জন্য কিন্তু এগুলো উত্তরগুলো করে দেওয়া সম্ভব না, তো তোমরা একটু উত্তরগুলো দেখে নিও।
6 নম্বর হচ্ছে সংস্কৃতি ও সভ্যতার মধ্যে তুলনামূলক আলোচনা করো। 7 নম্বর হচ্ছে সমাজ কাঠামোর উপাদানগুলো কী কী। 8 নম্বর হচ্ছে সামাজিকীকরণের বাহনসমূহ আলোচনা করতে হবে। 9 নম্বর হচ্ছে একটি আধুনিক পরিবারের কার্যাবলী আলোচনা করো। 10 নম্বর হচ্ছে পরিবারের উৎপত্তি ও বিবর্তন সম্পর্কে মর্গানের তত্ত্বটি আলোচনা করতে হবে। 11 নম্বর হচ্ছে সামাজিক নিয়ন্ত্রণে পরিবার ও ধর্মের ভূমিকা ব্যাখ্যা করো। 12 নম্বর হচ্ছে অপরাধ ও বিচ্যুতি সংক্রান্ত হাওয়ার্ড বেকারের লেবেলিং তত্ত্বটি ব্যাখ্যা করতে হবে বা বর্ণনা করতে হবে। 13 নম্বর হচ্ছে বাংলাদেশের নারী নির্যাতন প্রতিরোধে তুমি কী কী সুপারিশ করবে আলোচনা করো। 14 নম্বর হচ্ছে বাংলাদেশের বেকারত্ব সমস্যা দূরীকরণ উপায় বর্ণনা করতে হবে। 15 নম্বর হচ্ছে বাংলাদেশের দারিদ্র্যের কারণসমূহ আলোচনা করো। এরপর হচ্ছে 16 নম্বর পশু শিকার ও সমাজ বলতে কী বোঝো। 17 নম্বর হচ্ছে শিকার ও সংগ্রহমূলক সমাজের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 18 নম্বর হচ্ছে বাংলাদেশের বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তো অবশ্যই তোমরা ডাইরেক্ট স্ক্রিনশট নিয়ে নিও, আর এখান থেকে যেগুলো দেওয়া আছে এগুলো একটু খুব ভালো করে দেখে নিও। তো আশা করি এর মাঝ থেকেই কমন থাকবে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।